হুম,
একসঙ্গে এত গরু কেউ দেখাতে পারে না।
ফ্লেকভির মেলা,
একবারে ফ্লেকভি মেলা বলতে কি দেখো আজকে যে যা দেখাবো, আজকে ছয়টা ফ্লেকভি দেখাবো আল্লাহ।
ছয়টা ফ্লেকভি দেখাবেন,
হ্যাঁ, ছয়টা ফ্লেকভি দেখাবো এবং একশো একশো ব্রিডের যা কেউ ইতিপূর্বে পূর্বে দেখাতে পারে।
অর্থাৎ হান্ড্রেড কোয়ালিটির ছয়টা ফ্লেকভি দেখাবেন।
ছয়টা ফ্লেকভি হান্ড্রেড কোয়ালিটির একদম
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই ধরনের হান্ড্রেড কোয়ালিটির ছয়টা ফ্লেকভি দেখাবেন।
একদম একদম সীমিত দর, একটার দামে আটটা গরু, ছয়টা গরু পাবে,
রেটটা কেমন থাকবে? একদম পাইকারি রেট, অর্থাৎ একটা গরুর দামে বর্তমানে ছয়টা গরু কিনতে পারবে।
ছয়টা গরু কিনতে পারবে, না দেখলে বিশ্বাস করা যাবে না, অসাধারণ ইনশাল্লাহ।
তো চলেন গরুগুলো দর্শক দেখাই আমরা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম কাকা, আছি আলহামদুলিল্লাহ, কেমন আছো?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো প্রথমে ঠিকানা পয়সাটা বলে দেন,
পরিচয় ঠিকানা মোহাম্মদ জাহাঙ্গীর আলম লালন, লালন ডেয়ারি ফার্ম স্বত্বাধিকারী, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম।
আজকে কটা করে দেখাবেন?
আজকে ছয়টা দেখাবো ফ্লেকভি, একশো একশো ফ্লেকভি দেখাবো, যাইতে পারবে কেউ দেখানি, দেখো চলো যাই।
তো চলেন গরু দর্শক দেখাই আমরা।
হ্যাঁ,
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে একটা গরু নিয়ে আসছে, অনেক সুন্দর কালার কোয়ালিটি গরু। কি জাতের গরু এটা?
এর ফ্লেকভি কাকা, হ্যাঁ ফ্লেকভি আজকে তোমার কি বাম্পার পর দেখাবো, পাঁচটা ফ্লেকভি একটা ব্রাহ্মা।
ফ্লেকভি। পাঁচটা ফ্লেকভি একটা ব্রাহ্মা, এটা আনকমন কালেকশন আজকে।
আনকমন মানে কি যে তোমার জাদিল কালেকশন আর কি, পেট ভরা আছে, যাই হোক। হুম, এ বয়স আনুমানিক আট মাস এইরকম আর কি।
এটা বয়স কেমন আছে?
এগুলো তো এমনিতে তো মনে করো যে এই জায়গায় হামলাচ্ছে, তার মানে কি যে দুধ ছাড়ার পর পরেরই এই কন্ডিশন। কিন্তু গরু, এই গরু এমন একটা গরু তোমার হলো তিনটা সেকশন দিয়ে ভালো, অর্থাৎ ট্রিপল পারপাসের একটা গরু এই গরুটা।
মানে অল্প কিছু দুধ ছাড়ছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটু এই পারপাসগুলো একটু দর্শক বুঝাই দেন যেহেতু।
দেখো, হ্যাঁ এই দেখো গরু এসে আসলে কি এই গরুটার তো বিশদ বিবরণ যারা আমার এতি মানে ইতিপূর্বে লেকচার শুনেছে তারা এর জানে। তবে আজকে আর বলার কিছু নাই। গরু আমি বলবো যে আজকে যে গরু আমি ছয়টা গরু দেখাবো, আমি বিশ্বাস করি যে দাম, এই গরু যদি বড় হয়, ধরো এই গরুটা বড় হলো দুই বছর পরে একটা যে বাচ্চা কিংবা দেড় বছর পরে যে একটা বাচ্চা দিল, এই গরুটার যে মূল্যায়ন হলো, এই দেড় বছরের হিসাব করলে আমি একটা গরুর দাম নেব আজকে।
জি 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 জি
হ্যাঁ, আর বাকি সব পাঁচটা গরু সে ফ্রি পাবে এবং একটা গরু যদি অপছন্দ হয় পুরো গরু তাকে আপনার দিয়ে দেবো আর কি।
জি
আজকে মাশাআল্লাহ সেই রকম।
নিবিল দর্শক দেখা দেন, নিবিল দর্শক দেখা দিই।
এই দেখো
এটা হচ্ছে বকনা, এটা নিবিল চারটা চার জায়গায় আছে।
কি এই কি রকম দেখছ, এ জাত মানে কি যে এ দুইটা জাত মানে কি, এর ধরো দুধ এবং মাংস একশো একশো সমান সমান হয়।
এগুলো জাত এবং দুধ দুধাই দুধাই।
তোমার যদি দুই বছরে এক টন মাংস হয়, এর এ হলো দুধও হয় এরকম এগারোটা বাচ্চা দেয় এবং হলো তিরিশ লিটার করে প্রত্যেকটা প্রেগনেন্সির বাচ্চা দেয়।
মাশাআল্লাহ, এটা তো বাচ্চাও ভালো উৎপাদনে।
আমার কাছে আজকে ষাঁড় বাচ্চা আছে মাশাআল্লাহ, তোমার হলো ওই বসে যেত মাশাআল্লাহ, সে ষাঁড় বাচ্চা দিয়ে এই আরো যেগুলি বকনা আছে সে বকনা সে এই করতে পারবে। কি
সিরিয়াল নাম্বার এক, এটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
আমি আজকে ছয়টা গরুর দাম একসঙ্গে নির্ধারণ করছি আর কি।
ছয়টা করে দাম একসাথে বলে দিবেন,
হ্যাঁ, একসঙ্গে বলে দিব, যে নেবে সে একদম ভাগ্যবান, ছয়টা একসঙ্গে একটা দুটা নিতে পারবে আর কি।
একটা একটা দুটা তো নিতে পারবে।
তবে ছয়টা গরুর আমি ন্যায্য মূল্য যেটা আমি বলেছি প্রতিশ্রুতিবদ্ধ তিরিশ হাজার টাকা লাভে আমি সেল করে দিব। এর মধ্যে যদি একটা নেয় সেক্ষেত্রে কী হবে জানি না, হয়তো পাঁচ হাজার লসও হতে পারে, লাভও হতে পারে, কিন্তু ছয়টা একসঙ্গে নিলে পরে একটা অ্যামাউন্ট
ছয়টা করে ছয়টা একসঙ্গে তিরিশ হাজার টাকা লাভে দাম গরুগুলো বিক্রি করে দেবেন।
একদম বিক্রি করে দেবো। যে নেবে সে একদম কলিজা কাঁপানো ভাগ্যবান ব্যক্তি, আমি মনে করি, আমি মন থেকে দোয়া করে দেবো।
তো পরবর্তী দুই নম্বর দর্শক দেখাই আমরা।
হ্যাঁ, দুই নম্বরটা আমাদের
মাশাআল্লাহ, পরবর্তী জেনারেশন সিরিয়াল নাম্বার দুই, এটা জাতমান বয়সটা।
করছি যে পরবর্তী সিরিয়াল বলতে কি দুই নম্বর এটা, এরকম আরও ছয় ছয়টা গরু আছে, মোট ছয় ছয়টা, আরও চারটা গরু আছে, দেখলে মনে জান পান ভরানো গরু আর কি।
জি জি জি, এটা হচ্ছে ফ্লেকভি,
হ্যাঁ, এবং মুন্ডি, এ প্রত্যেকটা গরু কিন্তু মুন্ডি, একটা গরু হ্যাঁ ফ্লেকভি মুন্ডি, একটাও শিং নাই এক কথায়।
যেগুলো গরু দেখাবেন সবগুলো ফ্লেকভি মুন্ডি, অরিজিনাল ফ্লেকভি মুন্ডি। এবং দর্শক জাতমান বিবেচনা যে পাশের মধ্যে কটুক ফ্লেকবির আছে বা কটুক কি ধরনের আছে।
হ্যাঁ, একশো একশো, কোনো রকমের হেরফের নাই। দেখো যে কি গ্রোথ, এই দেখো লেজটা দেখো হাঁটুর উপরে, ঠিক আছে?
জি, লেজ আধা অংশ সাদা, চারটা নিপুল চার জায়গায় আছে।
হ্যাঁ, আর এই দেখো যারা চিনে, অরিজিনাল যারা চিনে তারা একবারে আর কি কি বলবে বলার আর কিছু নাই।
বিশেষ করে মাথার আধা অংশ সাদা, লেজে আধা অংশ সাদা এবং পায়ের আধা অংশ সাদা,
অর্ধাংশ একদম পুরো। আর এই দেখো তলপেটের নিচে দেখো সাদার ভাগটা, আর আমার বাটগুলো দেখছো দূর থেকে দেখা যাচ্ছে।
তলপেটের মানে নিচ সাইডে হালকা সাদা আছে। মাশাআল্লাহ, চারটা নিপুল আসলে এই পাশ থেকে সাইড করলে এইটা থেকে নিপুলগুলো দর্শক দেখাই দিই, এবার থেকে নিপুলগুলো দেখা যাবে এগুলার। মাশাআল্লাহ, চমৎকার।
আর ভঙ্গিমাটা কি দেখো, এটা কি রাজকীয় গরু কি এমনি বলে? এটা যে তোমার হলো সুইজারল্যান্ডের এক সময় সুইস কাউ নামে হাল চাষ করার নামে, পরে ক্রস বেরিয়ে এই গরুগুলির তৈরিতে এত লাভজনক হয়েছে বিশ্ববিখ্যাত, যা অকল্পনীয়।
যেগুলো মাংস দুধ দুইটা উৎপাদন বেস্ট।
হ্যাঁ, মাংস, দুধ এবং খুব রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, এদের রোগ বালাই হয় না এক কথা, যে কোনো আবহাওয়ায় টেকসই।
মাশাআল্লাহ, এটা হচ্ছে আজকের ছয়টার প্যাকেজ দুই নাম্বার।
দুই নম্বর এটা একবারে ছয়টা দাম বলে দেবো।
ছয়টা একবার দামটা বলে দিবেন। তো এটা সাইড করলে পরবর্তী তিন নাম্বার দর্শক দেখাই আমরা। পরবর্তী জেনারেশন ছয়টার প্যাকেজে তিন নাম্বার। মাশাআল্লাহ, সবগুলো তো একই কালার কোয়ালিটি গরু।
কোয়ালিটি করলাম যে তুমি চোখ ধাঁধানো আজকে গরু, এটা এমনই একজন ভাগ্যবান ব্যক্তি পাবে, সবাই তো আর পাবে না, একজন ব্যক্তিই পাইতে পারে আর কি, যার রুচিবোধটুকু আছে অন্তত খুব স্পেশালিস্ট আমার মনে হয় সেই এই গরুগুলো সংগ্রহ করবে।
এটা বয়স কেমন আছে?
এটার বয়সও প্রায় আনুমানিক নয় নয় মাস।
এগুলো তো মূলত এখন বর্তমান জাত উন্নয়ন বেস্ট আমি মনে করি।
জাত উন্নয়নের জন্য তো আছে, জাত উন্নয়নের জন্য তো আমরা ষাঁড় গরুগুলি সিলেক্ট করি, আর ফ্লেকভি তো দুধের দিক দিয়ে রাজা, দুধ এবং মাংস দুটাই।
জি জি, এটা হচ্ছে সবগুলো আছে থাকে ফ্লেকভি বকনার প্লাস মুন্ডি।
হ্যাঁ, জাত তো এটা তো পরের হিসাব, এর বাচ্চা যেগুলিই বাড়ায় সেগুলিই জাত এক কথায়। হ্যাঁ, এগুলি তো পরের হিসাব, এর ভিতরে যা দেওয়া যাবে সেটাই স্পেশালিস্ট হয়ে বের হয়।
জি,
কিন্তু এর যে দুধ, এই বকনা গরুগুলি দুধ এবং যেগুলি ফ্লেকভি আছে, ব্রাহ্ম আছে, এদের যে দুই বা এক বছরে দুই টন করে ওজন মাংস, সেটা কিন্তু আলাদা একটা ম্যাজিক ব্যাপার স্যাপার, এগুলি কিন্তু হয় না অন্যান্য গরু।
এটা চারটা নিপল চার ছিটানো আছে। মাশাআল্লাহ, নিপল অনেক সুন্দর আছে।
হ্যাঁ দেখো, এটা ম্যাজিক ব্যাপার এই জন্যই যে অন্যান্য গরু কিন্তু এই সুযোগ সুবিধাগুলি পাওয়া যায় না, কিন্তু আমরা ফ্লেকভি, হ্যাঁ আল্লাহর রহমতে সবগুলোই একই রকমের।
এটা ফ্লেকভি যে কালার থাকে সেই কালারের মধ্যে আছে। মাশাআল্লাহ, চমৎকার কালার এবং কোয়ালিটির গরু সবগুলা। মাজারা
হ্যাঁ, কালার ভেদ আসলে এটা ব্যাপার না, কালারটা মেন প্রাধান্য দেওয়া হয় না এই কারণে যে ফ্লেগের বিভিন্ন কালার হয়, বৈদেশিক অবস্থানের উপরে বিভিন্ন রকমের কালার আসতে পারে, কিন্তু আমাদের যে মেন সিমটমগুলো থাকার দরকার সেইগুলো তুমি দেখতে হবে আছে কিনা, প্রত্যেকটাতে বিদ্যমান আছে।
এটা ছয়টা ফ্লেকভি বকনার মধ্যে এটা হচ্ছে তিন নাম্বার।
এটা তাহলে তিন নম্বর।
তো চার নাম্বার দর্শক দেখাই আমরা।
হ্যাঁ, চার নম্বরটা আমরা দেখাই।
পরবর্তী যেটা আসছেন ফ্লেকভি সার, এটা হচ্ছে চার নাম্বারে। এটা জাতমান বয়সটা
এই দেখো কিরকম জাতমান বয়স, ওই পায়ের খুরটা দেখো, পায়ের খুর এটা ধরো, এবার দেখো যে পুরা খুরটা চারটা খুর লাল আছে কিনা।
চারটা খুরি লাল।
এই খুরের কারণে এর যে ব্রিডিংটা হবে, যে এর যে বাচ্চা হবে, এই বাচ্চাগুলি যে কি ধরনের হবে সেটা তখনই বোঝা যাবে, এখন আর কিছু বললাম না।
জি জি, এটা ফ্লেকভি, এটাও কি মুন্ডি নাকি?
হ্যাঁ, প্রত্যেকটা মন্ডি, আজকে কোনো গরু আমার কাছে অমন্ডি নাই আর কি, খালি লাস্টে একটা ব্রাহ্মা আছে, সেই ব্রাহ্মাটা আমার একটু ইয়ে আছে, তাও সেই কোয়ালিটি না, দুই টন ওজনের হয়ে যাবে।
এটার একটা বয়সে একটা ধারণা দিন বা কেমন বয়স হয় এটার?
এটার বয়স আনুমানিক কত হবে, আট থেকে নয় মাস হবে।
আট থেকে নয় মাসে তো গ্রোথটা তো মাশাআল্লাহ।
গ্রোথ গ্রোথ তো এইসব গরু এরকম, এই জন্যই তো এইগুলি মানে বিশ্বের সবচাইতে উচ্চতর শিখরে আছে এই একটা কারণে।
ফ্লেকভি এটা হচ্ছে সার, আগে এগুলো দেখলাম বকনা।
হ্যাঁ
মাশাআল্লাহ, চমৎকার কালার এবং কোয়ালিটি।
খুবই। আর এর যে খাদ্যখানা অল্প খায়, হ্যাঁ অল্প খাদ্যখানা খায়, গ্রোথ সম্পন্ন হয় এবং খুবই হলো পারফেক্টলি একটা ই হয়, দ্রুত বাড়ে। আর
মাশাআল্লাহ, চমৎকার কালার কোয়ালিটির গরু। এটা হচ্ছে ছয়টার প্যাকেজের চার নাম্বার।
চার নম্বর, ছয়টার প্যাকেজের এটা চার নম্বর।
তো পরবর্তী পাঁচ নাম্বার দর্শক দেখাই আমরা।
হ্যাঁ, পাঁচ নম্বরটা দেখুন,
পরবর্তী যেটা নিচ্ছেন ছয়টার প্যাকেজের পাঁচ নাম্বার, এটা জাতমান বয়সটা,
এটা একটা ফ্লেকভি, এটার বয়স আনুমানিক ওই রকমই নয় মাস।
এটা ফ্লেকভি সার,
হ্যাঁ, ষাঁড় বাচ্চা, এটা ষাঁড় বাচ্চা, এটা নয় মাস বয়স, এটা মন্ডি।
এটা মুন্ডি না?
হ্যাঁ, এটা মন্ডি,
মাশাআল্লাহ, নয় মাসে তো গ্রোথনেসটা অনেক সুন্দর আসছে।
খুব ভালো গ্রোথ, গ্রোথের জন্য এর এর সুনাম, এত সুনাম তাছাড়া এই জন্য হয় না,
এ বিশেষ করে গ্রোথনেসের জন্য এগুলো মানুষ বেশি মাশাআল্লাহ।
বেশি ই করে আর কি, সবাই পছন্দ করে, কারণ অল্প দিনে দুই বছরের মধ্যে এক টন করে ওজন হয়, হিসাব করে দেখো যে এগুলোতে কি লাভ, কি পরিমাণ।
সেসব সেসব দেশি গরু কিন্তু দুই বছরে কত চল্লিশ চল্লিশ আশি কেজি ওজন হয়,
আশি কেজি হয় না, আশি কেজি হতে চায় না, কিন্তু এই গরুর রেকর্ড আছে এক টন ওজন।
আর সে হিসাবে এটা এক টন পর্যন্ত ওজন হবে এগুলোর।
তো এই জন্য এইগুলি এই গরু পাওয়া যায় না। আজকে যে কিনবে আমি মনে করি ওর মতন ভাগ্যবান ব্যক্তি আর হয় না, এবং রুচিসম্মত একজন ব্যক্তি হিসেবে।
এটা বয়সের কথা একবার বলে দিন।
বয়স এটা আর নয় মাস,
নয় মাস,
আট মাস কি নয় মাস এরকম হবে, আট মাসই ধরলাম, আট মাসই ধরি অথবা নয় মাস।
আট থেকে নয় মাস, আট থেকে নয় মাসের মধ্যে এর বয়সগুলো আছে।
হ্যাঁ,
দামটা বলে দিবেন ছয়টার প্যাকেজে।
ছয়টার প্যাকেজে বলে দেবো।
এটা হচ্ছে পাঁচ নাম্বার।
এটা হলো পাঁচ নম্বর।
মাশাআল্লাহ, তো পাঁচ নাম্বার সাইড করে দর্শক পরবর্তী ছয় নাম্বার যেটা ছিল দর্শক দেখাই আমরা।
হুম,
মাশাআল্লাহ, পরবর্তী এটা গনে আসছেন ছয়টার প্যাকেজে ছয় নাম্বার। এটা জাতমান বয়সটা ব্রাহ্মা সার,
এইটা হলো ব্রাহ্মা। এই গরুর রেকর্ড আছে দুই বছরে দুই টনও হয়, এক টনও হয় এরকম। তো এই গরুর মধ্যে কিন্তু কোনো ক্রস ব্রিডের নাই, এটা আমেরিকান সেই অরিজিনাল যে ব্রাহ্মাটা সেটাই এক বিন্দু পরিমাণে যদি কেউ ধরে দিতে পারে যে ক্রসের, তা ফ্রি দিয়ে দেওয়া হবে এক কথায়।
ক্রস ব্রাহ্মা, ক্রস বিট নাকি?
এত ভালো ব্রাহ্মা আর একটা এক কথায় হয় না।
আপনি বলেছেন আপনার দৃষ্টি আপনার দৃষ্টিকোণ থেকে দেখছেন অরিজিনাল।
অরিজিনাল বলতে কি তুমি নাভি কম্বল দেখো, আমি আমার দৃষ্টিকোণ না, এটা কেউ যদি বলতে পারে যে অরিজিনাল না ক্রসের আছে, যদি ক্রসেরও হয় তাও আলহামদুলিল্লাহ, কিন্তু ক্রসেরও না, এটা হলো অরিজিনাল। যদি আমি বলতেছি অরিজিনাল, কারণ আমার অভিজ্ঞতা।
এটার বয়স কেমন আছে আপনার জানা মতে?
এটার বয়স আনুমানিক এটা আট থেকে নয় মাস, এই কারণে যে আমি আমার নিয়ে আসার পনেরো দিন হচ্ছে।
আট থেকে নয় মাস।
হ্যাঁ, এটা নিয়ে আসার সময়ও দুধ খায়, এখন এখন আর এখন আর হামলায় না। দেখো এখনই মনে হচ্ছে চার মণ পাঁচ মণ ওজন।
জি জি, এখন এই বিগ
গরুর গেট আপ দেখো, দেখো চোখের দিক তাকালে এর যে দূরদর্শী, একশো মাইলের দূরত্বের যে দূরদর্শিতা থাকে সেটা কান আর চোখের দিকে, আর এই যে কম্বল আর ঝুলের দিকে তাকালে। আর ছয়টার প্যাকেজের দাম একদম বলতেছি আট লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা একদম।
ছয়টার প্যাকেজ দামটা যদি বলে দিতেন, একই দাম।
হ্যাঁ একই দাম। আমি ব্যক্তিগতভাবে তার যে এই ছয়টা নিবে তার ব্যক্তিগতভাবে আমি একটা সামান্যতম একটা গিফট আমার দৃষ্টিকোণ থেকে যেটা মনে হয় আট লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা
দামটা আগে বলে দেন। আট লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ছয়টা একটা প্যাকেজে একসাথে নিলে, আর কেউ যদি একটা দুইটা না সেক্ষেত্রে দামের ভিন্নতা আসবে।
একসাথে নিলে পারে দামে ভিন্নতা আসবে। হ্যাঁ
জি, তো আজকে কালেকশন থেকে ছয়টা দেখাবেন।
হ্যাঁ আচ্ছা ছয়টাই দেখাবো।
আপনার যে পর্যায়ক্রমে এক থেকে ছয় পর্যন্ত ছয়টা ফ্লেকভি দেখালাম, ফ্লেকভির মেলা, ঠিকানা পরিচয়টা বলে দেন।
ঠিকানা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম।
জি,
হ্যাঁ, আর স্ক্রিনে যে নাম্বার থাকবে নাম্বারে যোগাযোগ করলে আমাদের স্থানে আসে পৌঁছাতে
আজকে যে রেটটা দিলেন অনেকে সামর্থ্য হবে না ছয়টা একসাথে নিয়ে, একটা দুটো অনেকে নিতে চাইবে।
একটা দুটাও নিতে পারবে, সমস্যা নাই যদি পছন্দ হয়।
জি, সেক্ষেত্রে একটা দুটাও নিতে পারবে তো,
তবে ছয়টার সবসময় অগ্রাধিকার বেশি থাকবে, এটা হলো মূল কথা। হ্যাঁ, তো ছয়টা আমি মনে করি যে আমারও তো ব্যবসা, ছয়টা যদি বিক্রি করি তিরিশ হাজার টাকা লাভের এক টাকা অতিরিক্ত নিব না বলে দিলাম।
অর্থাৎ ছয়টা ত্রিশ হাজার লাভের দামটা বলে রাখছেন।
হ্যাঁ, তিরিশ হাজার টাকা লাভের দাম বলেছি আর কি, সেক্ষেত্রে যে নিবে তিরিশ হাজার টাকা লাভ ওই অনুযায়ী সে বিক্রি করে দেবে।
জি, স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ, এটা ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ সব কিছু এখানেই আছে।
জি, টাকা পয়সা লেনদেন কীভাবে করেন?
লেনদেনটা আমরা মোটামুটিভাবে ব্যাংক পেমেন্ট করলে আমরা একদম নিজ দায়িত্বে বাড়ি পর্যন্ত পৌঁছাই দিই, এবং যদি রাস্তায় গরু হারা যায় দেড় ঘন্টার মধ্যে তার অ্যাকাউন্টে আবার ফেরত যাবে।
টাকা ফেরত দিয়ে দেবেন।
হ্যাঁ একদম, এইটা গরুর টাকা সেই দায়িত্ব সম্পূর্ণ আমাদের।
যে কোনো প্রকার রাস্তাঘাটের সমস্যা হলে গরুর টাকা আপনার দায়িত্বে।
যদি ব্যাংকে তারা টাকা দেয়, কেউ যদি না আসতে পারে সেক্ষেত্রে আমরা পুরো দায়িত্বটা আমরা নিই,
যে কোনো প্রকার সমস্যা হলে সমস্ত দায়ভার আপনাদের।
একদম সমস্ত দায়ভার আমাদের।
জি জি, ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।